সে মাইন্ড করছে, ট্যাবলেট খাওয়াইছে তো ট্যাবলেট অনেক তিতা, সে মাইন্ড করছে, মাইন্ড করছে, তার মন খারাপ। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন সকাল 6:45 বাজে। আমরা এই দুটি বাছুরকে কৃমিনাশক করাবো। আসলে এই গবাদি পশুর অন্যতম প্রধান শত্রু হইল কৃমি। বাছুর যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয় তখন তার গর্ভে, তার পেটে শুধু কৃমি নিয়ে পৃথিবীতে আসে। সুতরাং এই কৃমিটা যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারি, বাছুর থেকে কাঙ্ক্ষিত সুফল আমরা কখনোই পাবো না। তো সুতরাং অবশ্যই কৃমিনাশক করতে হয়। জন্মের 21 দিনের মধ্যে, 17 দিন বয়স থেকে 21 দিনের মধ্যে অবশ্যই তাকে কৃমিনাশক করাতে হবে বাছুরকে এবং সদ্যপ্রসূত গাভীকেও। আর প্রতি মাসে মাসে বাছুরকে কৃমিনাশক করাতে হবে, কারণ আমরা বাছুরকে দুধ খাওয়াই, ভালো খাবার খাওয়াই, যত প্রকার দামি খাবার খাওয়াই না কেন, ওই খাবারের যে ক্রিমটা, মাখন, ক্রিম মাখন, যে পুষ্টি, ভিটামিন, মিনারেলস, এগুলো কৃমি খেয়ে ফেলে। সুতরাং বাছুর হৃষ্টপুষ্ট হয় না, আমরা সেই কাঙ্ক্ষিত ফল পাই না। তো যাই হোক, আমাদের এই যে বাছুরটা, এটা এতদিন গরমের জন্য আমি কৃমিনাশক করিনি। তার বয়স 30 দিন, 30 দিন বয়স। তাকে আমরা ব্যানবেন্ডাজল গ্রুপের আপনার ফেনাজল, প্যারাক্লিয়ার, খুব সহনীয়, খুব সুন্দর সুন্দর ট্যাবলেট বাছুরের, ওইগুলো খাওয়াতে পারেন। আর তাকে আমরা দেব ওই ফেনাজল, 1 মিলি ল্যাবরেটরিজের ফেনাজল, ব্যানবেন্ডাজল গ্রুপের। এটা আপনার গুলকৃমি, পাতা কৃমি এগুলো সমূলে বিনাশ করে। এটা বাছুরের জন্য অত্যন্ত সহনীয় ট্যাবলেট। আর তাকে আমরা একটা ট্যাবলেট দেবো, একটা এই ফেনাজল একটা ট্যাবলেট দেব। আর তার বয়স 4 মাস প্লাস। তার বডি ওয়েট কিন্তু 130 কেজি ওজন, 130 কেজি। সুতরাং তাকে আমরা হেলমেক্স দিব। অ্যালবেন্ডাজল গ্রুপের অনেক কোম্পানির মেডিসিন বাজারে পাওয়া যায়, যেমন হেলমেক্স, বেনাজল, এলমেক্স, এই হেলমেক্স বেট, বেনাজল বেট, এলমেক্স বেট। তো আপনি যে কোনো একটা গ্রুপের যে কোনো একটা ট্যাবলেট আপনি খাওয়াতে পারেন। বডি ওয়েট 40 কেজির জন্য একটা বা 50 কেজির জন্য একটা। যাই হোক, তাকে আমি কৃমিনাশক করছি, প্যারাক্লিয়ার খাওয়াইছি ইতিপূর্বে, প্যারাক্লিয়ার খাওয়াইছি। এখন আজকে চিন্তা করলাম যে আবার সময় হয়ে গেছে, কৃমিনাশক করি। তার জন্য আমি দুইটা হেলমেক্স বেট নিব। সঠিক সময়ে কৃমিনাশক করা এবং সঠিক সময় কৃমিনাশক করাটা আমাদের আসলে খামারি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বড় গরুকে জোর করে ট্যাবলেট খাওয়ালে অনেক সময় বোতল দিয়ে ট্যাবলেট খাওয়াতে গেলে শ্বাসনালীতে আপনার পানি প্রবেশ করে, অনেক সময় গরু মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়। তো যেহেতু এগুলো ছোটো বাছুর, দানাদার সাথে মিক্সড করে দিলে তারা খাবে না, যার জন্য আমরা বোতলে পানিতে মিশ্রণ করে দেব। তো কিভাবে দেই, তো চলুন দেখি। তো আমরা একটা কাঠের টুকরা এবং একটা হাতুড়ি নিলাম, আর এই যে ট্যাবলেটটা একটা ট্যাবলেট ডাস্ট করে নেব একবারে। এখন পানি নিয়ে নেব, বোতলটা পরিষ্কার। ছোটো বাছুর তো, এই জন্যে পানি খুব বেশি দেওয়া যাবে না, অল্প পানি, কারণ ছোটো বাছুরের তো পানি খাওয়ার একটা সীমাবদ্ধতা আছে, যার জন্য অল্প একটু পানি নিচ্ছি, 100 গ্রামের চেয়ে কম। এই ট্যাবলেটটা এখন তাকে খাওয়াই দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। খাও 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 খাও। এই খাই ফেলছে। খাওয়ানোর পর আপনি এটা একটু ধুয়ে নেবেন, কারণ ওটা তো এক গ্রুপের ট্যাবলেট, এটা আরেক গ্রুপের ট্যাবলেট। যেহেতু আমি আবারও ব্যাস সে মাইন্ড করছে, ট্যাবলেট খাওয়াইছে তো ট্যাবলেট অনেক তিতা, সে মাইন্ড করছে, যে মাইন্ড করছে, তার মন খারাপ। এই ট্যাবলেটগুলো সরাসরি বোতলে ঢুকবে না, আমার হাতে নেই। একটা কাগজ হলে সুন্দর হতো। ওই সুন্দর করে মিশ্রণ করে তার ট্যাবলেট খাওয়ানোটা কঠিন। দেখি দেখি, তুমি এটা ধরো, আমি ধরে দেখি। খারো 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 বাবু রে।
এখন দেখুন, এখন আমি ট্যাবলেট খাওয়াইলাম, এখন তাদেরকে গোসল দেব। আর যেহেতু এখন ঠান্ডা, বাইরে বৃষ্টি বৃষ্টি হয়, এখন তাদেরকে গোসল দেব। ঠিক 1 থেকে 1.5 ঘন্টা পর দুধ খাওয়াবো, দুধ দহন করব। এবং আজকে বিকাল থেকে বা আগামীকাল থেকে তাদেরকে আমি লিভার টনিক দেবো। লিভার টনিক বাজার থেকে কিনবো না, আমি নিজেই তৈরি করি লিভার টনিক দিয়ে। লেবু, আদা, জিঙ্ক সিরাপ, বিট লবণ, তারপর আপনার এই আদার্স বিষয়গুলো নিয়ে আমি তাদেরকে ওই চিনি, চিটাগুড় এগুলো দিয়ে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে নেক্সট একটা ভিডিও আমার আসবে। কৃমিনাশক করার আগে আমরা গরুকে কি খাওয়াবো এবং পরে গরুকে কি খাওয়াবো, তার রুচি এবং বডিটাকে ঠিক রাখার জন্যে, আশা করি দেখবেন। আর আজকের এই কৃমিনাশক করার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।